আসসালামু আলাইকুম। ট্রেজার ফানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ট্রেজার ফান আজকে একটা নতুন আপডেট আসছে গত রাত্রে, জুনের 30 তারিখ, আজকে জুলাইয়ের 1 তারিখ। তো আপডেটটা হচ্ছে যে ট্রেজার ফান তাদের উইথড্র আরও এক্সটেন্ড করেছে উইথড্র সময়টা। এটা হচ্ছে নভেম্বরের 23 তারিখ পর্যন্ত তারা আবার হোল্ড করেছে তাদের উইথড্র। তো আমি একটু এখানে আপডেটটা পড়ে শোনাই যে এখানে লেখা আছে announcement on the extension of TUFT airdrop and Treasure Chain stress test. তো যাই হোক, এখানে based on extensive community feedback, we have observed that there are still hundreds of thousands of community members who are unable to effectively use crypto wallets or correctly claim TUFT tokens. For this reason, the TUFT airdrop will be extended to November 23, 2025. After the expiration, the claim service will no longer be provided. তো এখানে তারা বলছে যে হাজার হাজার কমিউনিটি মেম্বার এখনও ক্লেম করতে পারে নাই তাদের যে টিএফটি এয়ারড্রপ যেটা, এবং তারা ইউজ করতে পারে না ওয়ালেট। তো এর কারণে আর তারা নভেম্বরের 23 তারিখ পর্যন্ত তাদের উইথড্র, সরি, এখানে উইথড্রই বলা চলে যে এখানে টিএফটি এয়ারড্রপটা এক্সটেন্ড করেছে। তো নভেম্বরের 23 তারিখ পর্যন্ত এই এয়ারড্রপটা চলবে। তো এয়ারড্রপটা চললে আমরা জানি যে তারা উইথড্র অফ রাখে। তো এখন দেখি করতে থাকি যে আসলে উইথড্র আবার হবে কিনা। তো এটা তারা এটাও বলছে যে আফটার the expiration, তো এই 23 তারিখের পরে নভেম্বরের, the claim service will no longer be provided, এরপরে আর তারা এটা আর বাড়াবে না, এটা তারা বলছে। তো এখন প্রায় 4 মাস মনে হয়, যাই হোক, এখন তারা এই প্রসেসটা চালাবে। তো তারপরে during the synchronization of the airdrop and review process, the platform will only support TUFT recharge, withdrawal and internal exchange. ও, তার মানে এখানে তারা বলছে যে টিইউএফটি উইথড্র চলবে আর কি, শুধু টিইউএফটি উইথড্রটা চলবে, ডলার ইউএসডিটি বন্ধ থাকবে, এরকমটাই। Finally, the Treasure Chain public stress test will be launched globally in mid September. সেপ্টেম্বরের মাঝামাঝি পাবলিক চেইনটা, যে তাদের ট্রেজার চেইন ব্লক চেইনটা, ওটা লঞ্চ হবে সেপ্টেম্বরের মাঝামাঝি। এটা সবটা কমিউনিটির জন্য ওপেন করে দেওয়া হবে। In the first phase of this test, about 2% of TUFT token will be allocated as rewards to early participants. প্রথমে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য 2% TUFT token distribute করা হবে। More information about the company's listing and regulatory review process will be shared with the community and partners in due course.
Please note that after the compliance process is initiated, the staked TUFT assets will go through a transition period with a simple conversion mechanism immediately. TUFT will become the core governance and utility token for the future development of the community and platform. তো এখানে যেটা আসলেও সারমর্ম যেটা হচ্ছে যে তারা নভেম্বর 23 তারিখ পর্যন্ত তারা এয়ারড্রপ চালাবে। তো এর মধ্যে আমরা শুধু টিইউএফটি টোকেন উইথড্র করতে পারবো, ডলার আমরা উইথড্র করতে পারবো না। এবং সেপ্টেম্বরের দিকে তারা ট্রেজার চেইন তারা লাইভে আনবে এবং কি আমরা এটি ইউজ করতে পারবো, এরকমটাই তারা বলছে। তো আরও তাদের লিস্টিং, স্প্যাক লিস্টিং সম্পর্কে যে আপডেট, তারা এটা প্রকাশ করবে খুব তাড়াতাড়ি তাদের আপডেটটা। তো যাই হোক, আমরা এখন আমাদের এরকম কিছু করার নেই, ডলার উইথড্র আমরা পাচ্ছি না। আমরা টিইউএফটিতেই ট্রাই করবো যে কীভাবে উইথড্র করা যায়। তো আমি আজকে টিইউএফটি উইথড্র দিব, দেখি কতদিনের মধ্যে আসে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।